ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টার বা থার্ড সেমিস্টারের তোমাদের বাংলার ভাষা অংশের প্রথম যে বিষয় সেটি ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্বের একটি অংশ হচ্ছে বাগযন্ত্র। তো আমরা এই ভিডিওতে জানব বাগযন্ত্র কাকে বলে বা বাগযন্ত্রের কাজ কি, বাগযন্ত্রের মাধ্যমে আমরা কিভাবে কথা বলি। তো এই বিষয়টা আমরা খুব সহজভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, বাগযন্ত্রের নানা রকম সংজ্ঞা আমরা পাই। তো তোমাদের জন্য আমি ভাষাবিদ ডক্টর রামেশ্বর সয়ের সংজ্ঞাটা তুলে ধরেছি। তো ভাষাবিদ রামেশ্বর সয়ের মতে মুখ, নাসিকা বা নাক, কণ্ঠ প্রভৃতি অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন অংশের সাহায্যে ভাষায় ব্যবহৃত বা ব্যবহারযোগ্য ধ্বনিগুলি উচ্চারিত হয় বলে এগুলিকে একত্রে বাগযন্ত্র বলে। তাহলে কি মুখ, নাক, কণ্ঠ এই অঙ্গ প্রত্যঙ্গগুলি হচ্ছে বাগযন্ত্রের অংশ। এবার শুধুমাত্র কি এই অংশগুলি বাগযন্ত্রের মধ্যে পড়ে নাকি আরও কিছু পড়ে, সেগুলি আমরা জানব এবং কিভাবে আমরা কথা বলি সে বিষয়টাও আমরা কিন্তু ডিটেলসে জানব। আসলে বাগযন্ত্র হলো মানুষের কথা বলার যন্ত্র। মানব শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি উচ্চারণে সক্রিয় ভূমিকা গ্রহণ করে সেগুলিকে একত্রে বাগযন্ত্র বলে। তো মনে রেখো, এই ধ্বনি একমাত্র কিন্তু আমরাই উচ্চারণ করতে পারি, অর্থাৎ মানুষেরাই করতে পারি এবং একমাত্র আমাদেরই বাগযন্ত্র রয়েছে। বাগযন্ত্রের উল্লেখযোগ্য অংশগুলি হল ঠোঁট, দাঁত, জিভ ইত্যাদি। অনেকে ফুসফুসকে বাগযন্ত্রের মধ্যে ধরেন না, কিন্তু ভাষাবিজ্ঞানী নোয়েল আর্মফিল্ড ফুসফুসকে বাগযন্ত্রের মধ্যেই ধরার পরামর্শ দিয়েছেন। সাধারণত দেখা যায় বাগযন্ত্রের মাধ্যমে উচ্চারিত ধ্বনিতে স্বরযন্ত্র, স্বরতন্ত্রী, জিহ্বা, ওষ্ঠ প্রভৃতি সক্রিয়ভাবে এবং নাসিকা, দন্ত, তালু প্রভৃতি নিষ্ক্রিয়ভাবে সহায়তা করে। আমরা এরপর দেখে নেব বাগযন্ত্রের ছবি কেমন, মানে বাগযন্ত্র কোন কোন অংশ এবং এই অংশগুলির মাধ্যমে আমরা কিভাবে ধ্বনি উচ্চারণ করি। এই হলো আমাদের বাগযন্ত্রের ছবি। এই বাগযন্ত্রের কাজ আমরা এখন বিস্তারিতভাবে জানব। বাগযন্ত্রের ছবিটা থেকে এখন আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে কিভাবে বাগযন্ত্র গড়ে ওঠে বা বাগযন্ত্রের কোন কোন অংশ আমাদেরকে কথা বলতে কিভাবে সাহায্য করে। তো দেখো, এই ছবিটার একদম নিচের অংশে কি রয়েছে? লাংস বা ফুসফুস। তো এই ফুসফুস আমাদের কথা বলায় কিন্তু অন্যতম ভূমিকা পালন করে। তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা তো জানো, এবং যারা ক্লাস 10 পর্যন্ত লাইফ সায়েন্স পড়েছো তারাও সকলেই জানো যে আমাদের ফুসফুসের কাজ কি। ফুসফুসের কাজ শ্বাসকার্যে সাহায্য করা। তো শুধুমাত্র কি শ্বাসকার্যে ফুসফুস সাহায্য করে নাকি কথা বলায় সাহায্য করে? তো মনে রেখো, ফুসফুস থেকে শুরু করে আমাদের যে দাঁত, জিভ, ঠোঁট এগুলির যে প্রধান কাজ সেগুলি ছাড়াও এগুলি কিন্তু গৌণভাবে আমাদেরকে কথা বলে সাহায্য করে। তো কিভাবে সাহায্য করে আমরা একটু দেখে নিই। দেখো, এই ফুসফুস বা লাংস থেকে শ্বাসবায়ু প্রথমে এই যে অংশটা যেটাকে বলা হচ্ছে, এই দেখো এই যে লম্বা অংশটা, এই অংশটার মধ্যে দিয়ে যেটাকে বলা হচ্ছে এই যে লম্বা যে অংশটা বলা হচ্ছে উইন্ড পাইপ বা ডাব্লিউপি। এই উইন্ড পাইপ বা শ্বাসনালীর মধ্যে দিয়ে দুটি অংশে পৌঁছচ্ছে। সেই দুটি অংশ কি কি? একটা হচ্ছে তোমার ওসি, একটাকে বলা হচ্ছে ওসি বা ওরাল ক্যাভিটি বা মুখগহ্বর, আর একটাকে বলা হচ্ছে এমসি বা ন্যাজাল ক্যাভিটি। এই দুটো অংশের মধ্যে দিয়ে কিন্তু এই শ্বাসবায়ু প্রবেশ করছে এসে। তো তার আগে কিন্তু আরো কিছু জায়গা রয়েছে, সেই কাজগুলি কি একটু দেখি। দেখো এই শ্বাসনালীর ঠিক মাঝখানে এই যে ডাব্লিউপি বা শ্বাসনালী যেটাকে বললাম, এই শ্বাসনালীর মাঝে দেখো একটা অংশ রয়েছে যেটাকে বলা হচ্ছে ল্যারিংস বা কি বলা হচ্ছে স্বরযন্ত্র। তো এই ল্যারিংস বা স্বরযন্ত্রের মধ্যে প্রথমে কিন্তু এই নিঃশ্বাস বায়ু প্রথমে বাধার সম্মুখীন হয়। আবার এই স্বরযন্ত্রের এখানেই রয়েছে এক জোড়া স্বরতন্ত্রী, যেটাকে বলা হচ্ছে কি ভিসি বা ভোকাল কর্ডস। কি বলা হচ্ছে? VOCAL vocal, CORDS vocal cord. তো এই ভোকাল কর্ডসে কি রয়েছে? দুটি পাতলা অথচ মজবুত স্থিতিস্থাপক ঝিল্লি। তো এই অংশ আরেকটা দেখো রয়েছে, এই যে উঁচু অংশ, এই বিষয়টা, এই অংশটা ছেলেদের ক্ষেত্রে দেখবে, রোগা ছেলেদের ক্ষেত্রে একটা উঁচু মতো অংশ রয়েছে, এটাকে বলা হয় অ্যাডামস অ্যাপেল। এর যে কি কাজ সেটা মানে বিশেষ কোনো কাজ আছে কিনা আদৌ সেটা নিয়ে নানা মত বিতর্ক রয়েছে, তো সেটা কথা না। তো মনে রাখো যে এই স্বরতন্ত্রীতে মানে এই অংশটা যেটাকে ভিসি বা ভোকাল কর্ড বলা হচ্ছে, সেখানে রয়েছে দুটি পাতলা মজবুত স্থিতিস্থাপক ঝিল্লি বা পর্দা টাইপের। এর সামনের দিকটা আবার একটু বাক্সের ডালার মতো জোড়া লাগানো থাকে, আর পিছনের দিকটা থাকে খোলা। তো ফলে কি হয়, শ্বাসবায়ু বিনা বাধায় বাইরে আসতে পারে। কিন্তু যদি কখনো কিছু কিছু ধ্বনির ক্ষেত্রে কি হয়, একটু বায়ুর একটু সংঘর্ষ হয় এবং তন্ত্রীতে দেখা যায় কম্পন, যার ফলে ধ্বনি সৃষ্টি হয়। মানে কিন্তু এই যে কিছু ধ্বনির ক্ষেত্রে এই যে কম্পন সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিছু ধ্বনি খুব গম্ভীরভাবে উচ্চারিত হয়, কিছু ধ্বনি সেগুলিকে ঘোষ ধ্বনি বলা হয়, কিছু আছে অঘোষ ধ্বনি, সেগুলি আমরা পরে জানবো। তো এই যে স্বরতন্ত্রীর একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা রয়েছে, সেটা কি যে এর দৈর্ঘ্য বা প্রস্থ কেমন তার উপর ডিপেন্ড করে কিন্তু কার গলার স্বর কেমন হবে, অর্থাৎ কতটা লাইট হবে, কতটা গম্ভীর হবে, সেটা ডিপেন্ড করে এই স্বরতন্ত্রীর দৈর্ঘ্য প্রস্থের উপরে। তাই দেখা যায় যে নারীর তুলনায় সাবালক পুরুষের যে স্বরতন্ত্রী এর দৈর্ঘ্য এবং প্রস্থ বেশি, তাই কিন্তু পুরুষের কণ্ঠস্বর একটু মোটা। তো এই স্বরতন্ত্রের উপরে একটি মাংসখণ্ড আছে, যেটাকে বলা হচ্ছে কি উপজিহ্বা। দেখো এই যে উপজিহ্বা যেটা রয়েছে আমাদের একদম স্বরতন্ত্রের একেবারে ওপরে, এই অংশটা যেটাকে বলা হচ্ছে তোমার ই।
বা উপজিহ্বা, যেটাকে বলা হচ্ছে কি এপিগ্লটিস। এই দেখো, এই অংশটাই রয়েছে ই বা এপিগ্লটিস। তো এই শ্বাসনালীর উপজিহ্বার পাশে এই শ্বাসনালীর কাছে রয়েছে দেখো খাদ্যনালী। এই খাদ্যনালী দিয়ে কি হয়, যখন খাবারটা আমরা গ্রহণ করি, এই উপজিহ্বাটা কি করে, এই শ্বাসনালীর পথটা তখন সে বন্ধ করে দেয়। না হলে কি হয়, তাহলে খাবার তাহলে শ্বাসনালীতে ঢুকে যাবে, যার ফলে বিষম লাগতে পারে। এবার এই শ্বাসবায়ু মুখগহ্বরে প্রবেশ পথে উপরের দিকে ঝোলে যেটা, সেটাকে বলা হচ্ছে আলজিহ্বা বা উভুলা, UVULA, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে ইউ। এই দেখো, এই অংশটাকে বলা হচ্ছে, এই যে এই অংশটাকে বলা হচ্ছে উভুলা বা ইউ. তো এটা কি করে, নাসা গহ্বরে যাবার পথ আটকে দিলে, এ যদি আটকে দেয় যে নাকের পথটা আটকে দেয়, তাহলে বায়ু শুধু মুখগহ্বরে প্রবেশ করে। এবার এই মুখগহ্বরে একদম নিচে রয়েছে যে প্রধান বাগযন্ত্র, সেটা হচ্ছে জিহ্বা, যেটা কণ্ঠনালী থেকে শুরু হচ্ছে। জিহ্বার আবার কতগুলি ভাগ রয়েছে, যেমন ধরো জিহ্বা প্রান্ত, জিহ্বার সম্মুখ ভাগ ইত্যাদি ইত্যাদি অংশ। তো আমরা এই টার্মগুলো দেখে নিই। দেখো উপরের দিকে রয়েছে, একদম প্রথমে দেখো রয়েছে, এটা কি রয়েছে, TR। তো এই TR যেটাকে বলা হচ্ছে টিথ রিজ, এটা হচ্ছে মাড়ি। তারপর কি আছে, তারপরে রয়েছে দেখো HP, এই অংশটাকে বলা হচ্ছে HP। এই HP এর ফুল ফর্ম হচ্ছে হার্ড প্যালেট বা শক্ত তালু। তারপরে রয়েছে ডি, যেটাকে বলা হচ্ছে DOME, ডোম বা মূর্ধা বলা হচ্ছে। আর SP, এই অংশটাকে বলা হচ্ছে সফট প্যালেট বা ভেলাম বা নরম তালু বলা হচ্ছে। এই হচ্ছে জিহ্বার বিভিন্ন অংশ। এবার এই জিহ্বার অংশে এরপর আমরা দেখতে পারবো যে মূর্ধা রয়েছে, শক্ত তালু রয়েছে, দন্তমূল রয়েছে। তো এই অংশগুলির যে বিভিন্ন টার্ম রয়েছে সেটা আমরা দেখে নিই। দেখো এই জায়গাটা, এই যে এই অংশ, নিচের অংশে দেখো রয়েছে, এই প্রথমে রয়েছে কি, এই অংশটাকে বলা হচ্ছে এ, এ হচ্ছে অ্যাপেক্স, যেটাকে বলা হচ্ছে আমাদের বাংলা টার্মে বলা হচ্ছে জিহ্বা প্রান্ত, জিহ্বার একদম প্রান্ত ভাগ এটা। আচ্ছা, তারপরে কি আছে, BL বা বলা হচ্ছে কি এটাকে ব্লেড অফ the tongue বা অগ্রজিহ্বা। তারপর FT, FT কে বলা হচ্ছে ফ্রন্ট অফ the tongue বা জিহ্বার সম্মুখ ভাগ। আর এরপর BT, এই অংশটাকে বলা হচ্ছে জিহ্বার পশ্চাৎ ভাগ। তো আর এই অংশগুলি কিন্তু আমাদের যে মুখের নিচের দিকের অংশ। আর এই জায়গাটাকে বলা হচ্ছে যে PH pharynx, PHARYNX, যেটাকে বলা হচ্ছে কণ্ঠনালী। তো এই অংশগুলি আমাদেরকে কথা বলতে সাহায্য করছে। এবং সামনের দিকে রয়েছে বা মুখগহ্বরের যদি বাইরে আমরা দেখি, তো এই বাইরের অংশ কি কি রয়েছে, বাইরের অংশে রয়েছে দেখো, বাইরের অংশে রয়েছে আমাদের যে ঠোঁট রয়েছে, যে অধর ও ওষ্ঠ, এই দুটি বাইরে রয়েছে। এই যে টিটি রয়েছে, বাইরে রয়েছে দাঁত, টিটি আর এল এল লিপস। এর উপরের অংশটাকে, এই উপরের ঠোঁটকে বলা হচ্ছে ওষ্ঠ, আর নিচের ঠোঁটকে কিন্তু বলা হয় অধর, অ ধ র। তো এই যে স্বরতন্ত্রী, স্বরতন্ত্রীতে এই যে আমরা যে বিভিন্ন অংশগুলো পড়লাম, এগুলো হচ্ছে আমাদের বাগযন্ত্রের বিভিন্ন অংশ। এরপর কি হয়, কিভাবে আমরা কথা বলি, স্বরতন্ত্রীতে আমরা জানি শ্বাসবায়ু স্বরতন্ত্রীতে কম্পন জাগায়। এর কম্পন জাগিয়ে স্বরতন্ত্রী শ্বাসবায়ু বাইরে আসা দুটি পথ পায়, একটা হচ্ছে মুখবিবর এবং একটি নাসাবিবর। তো এইভাবে কিন্তু মুখবিবর এবং নাসাবিবরের মাধ্যমে আমরা ধ্বনি উচ্চারণ করি। এবং কিছু ক্ষেত্রে আমরা জানি অনুনাসিক ধ্বনি, কিছুটা অননুনাসিক, নন ন্যাজাল, একটা ন্যাজাল ধ্বনি, একটা নন ন্যাজাল, যেটা নাসারন্ধ্র দিয়ে বেরিয়ে আসে, নাসারন্ধ্রের শ্বাসবায়ু বেরিয়ে আসে যে ধ্বনি উচ্চারণ করতে গেলে সেগুলি অনুনাসিক বা ন্যাজাল ফোনিম। আর ধ্বনিকে বলা হচ্ছে ফোনিম। তো আমরা আরো ডিটেলসে ধ্বনিতত্ত্ব পড়ার সময় পড়বো, আগে ধ্বনি কি বলে জানবো, ধ্বনি বিভিন্ন অংশ পড়বো, সিলেবাস ধরে পড়বো। আর যে ধ্বনিগুলি মুখবিবর দিয়ে, যে ধ্বনি উচ্চারণ করতে গিয়ে শ্বাসবায়ু মুখবিবর দিয়ে নির্গত হয় সেগুলিকে বলা হচ্ছে নন ন্যাজাল বা অনুনাসিক, অননুনাসিক, অনুনাসিক মানে অনুনাসিক নয়। তো এইভাবে কিন্তু আমরা কথা বলছি। তো এই আমরা বাগযন্ত্র সম্পর্কে জানলাম, তোমাদের বই দিলে আরো তোমরা ভালোভাবে জানতে পারবে। তো আমার মনে হয় না যে এর থেকে আরো বেশি বিস্তারিত তোমাদের বই দেবে, এটাই হয়তো এনাফ। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসতে, তোমরা অবশ্যই সঙ্গে থেকো, অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো।